আপনি কেমন আছেন? এর আরবির অর্থ হচ্ছে কাইফ হালুকা বা কেবল হাল। আপনি দুটোর মধ্যে যে কোনো একটা বলতে পারেন, কাইফ হালুকা বা কেবল হাল, মানে আপনি কেমন আছেন। আমি ভালো আছি। এর আরবির অর্থ হচ্ছে আলহামদুলিল্লাহ বা আনা কয়েস। আপনি দুটোর মধ্যে যে কোনো একটা বলতে পারেন, আলহামদুলিল্লাহ বা আনা কয়েস, আমি ভালো আছি। আপনার নাম কি? এর আরবির অর্থ হচ্ছে মা এসমুকা। মা এসমুকা, আপনার নাম কি? মা এসমুকা। আমার নাম সাহেব। আমার নাম সাহেব। আনা এসমি সাহেব। আনা এসমি সাহেব। তুমি কি আরবিতে কথা বলতে পারো? ইনতা এতকালাম আরবি। তুমি কি আরবিতে কথা বলতে পারো? ইনতা এতকালাম আরবি। ইনতা এতকালাম আরবি। হ্যাঁ, অল্প একটু, বেশি না। হ্যাঁ, অল্প একটু, বেশি না। এর আরবি অর্থ হচ্ছে আইবা সোয়া মো কাসির। সোয়া মো কাসির। আইবা সোয়া মো কাসির। আপনার বয়স কত? এর আরবির কথার অর্থ হচ্ছে কাম উমর ইনতা। কাম উমর ইনতা, আপনার বয়স কত? আপনার বয়স কত? কাম উমর ইনতা, এখানে বয়স শব্দের অর্থ হচ্ছে উমর। আমার বয়স 22 বছর। আনা উমর ইদনেন আসরিন সানা। আনা উমর ইদনেন আসরিন সানা, আমার বয়স 22 বছর। ইদনেন সানা 22 বছর। আজ তোমার কাজ নেই? এর আরবি অর্থ হচ্ছে আলিয়ম মাপি শগল ইনতা। আজ তোমার কাজ নেই। এর আরবি অর্থ হচ্ছে আলিয়ম মাপি শগল ইনতা। আলিয়ম মাপি শগল ইনতা, আজ তোমার কাজ নেই। আমি বাথরুমে যাই। এর আরবি অর্থ হচ্ছে আনারো হাম্মাম। আমি বাথরুমে যাই। এর আরবি অর্থ হচ্ছে আনারো হাম্মাম। আনারো হাম্মাম, আমি বাথরুমে যাই। তুমি কখন ফ্রি? অবশ্যই। তুমি কখন ফ্রি? অবশ্যই। ইনতা মেতে ফাদি। ইনতা মেতে ফাদি, তুমি কখন ফ্রি? অবশ্যই। 4:30-এর পর আমি ফ্রি অবশ্যই। 4:30-র পর আমি ফ্রি অবশ্যই। এর আরবির অর্থ হচ্ছে আরবানুসা, আরবানুসা আনাফাদি। আরবানুসা আনাফাদি, 4:30-এর পর আমি ফ্রি। তুমি কোথায় যাবে? তুমি কোথায় যাবে? এর আরবি অর্থ হচ্ছে when rho ইনতা। When rho ইনতা, তুমি কোথায় যাবে? তুমি কোথায় যাবে? When rho ইনতা। আমি এখন দোকানে যাই। আমি এখন দোকানে যাই। এর আরবির অর্থ হচ্ছে আলহিন আনা রো বাকালা। আলহিন আনা রো বাকালা, আমি এখন দোকানে যাই। আলহিন আনা রো বাকালা, আমি দোকানে যাই।
কখন সে আসবে? কখন সে আসবে এর আরবির অর্থ হচ্ছে মেতে ইজি হুয়া, মেতে ইজি হুয়া, মেতে ইজি হুয়া, কখন সে আসবে। মনে হয় সে একটার সময় আসবে। মনে হয় সে একটার সময় আসবে। মুমকিন হুয়া ইজি সা ওহেদ, মুমকিন হুয়া ইজি সা ওহেদ, সে একটার সময় আসবে। তুমি জানো, তুমি জানো এর আরবির অর্থ হচ্ছে ইনতা মালুম, ইনতা মালুম, ইনতা মালুম, তুমি জানো। আমি জানি না, আমি জানি না, আনা মাফি মালুম, আনা মাফি মালুম, আমি জানি না। আনা মাফি মালুম, আমি জানি না। এই কাজে বেতন বেশি, এই কাজে বেতন বেশি। হাদা সুগুল জাদা রতিব, হাদা সুগুল জাদা রতিব, এই কাজে বেতন বেশি। হাদা সুগুল জাদা রতিব। খাওয়ার শেষে আমি আসব, খাওয়ার শেষে আমি আসব এর আরবির অর্থ হচ্ছে আকিল খালাস আনা ইজি, আকিল খালাস আনা ইজি, খাওয়ার শেষে আমি আসব। আকিল খালাস আনা ইজি, আকিল খালাস আনা ইজি, খাওয়ার শেষে আমি আসব। কাজটি আমি পারবো না বস, কাজটি আমি পারবো না বস। মুদির আনা মাইকদার সুগুল, মুদির আনা মাইকদার সুগুল, কাজটি আমি পারবো না। মুদির আনা মাইকদার সুগুল, কাজটি আমি পারবো না। সব লোক বেরিয়ে যাও, সব লোক বেরিয়ে যাও এর আরবি অর্থ হচ্ছে কুল্লু নফর রো বাররা, কুল্লু নফর রো বাররা, নফর, কুল্লু নফর রো বাররা, সব লোক বেরিয়ে যায়। আমি এখন ঘুমাবো, আমি এখন ঘুমাবো এর আরবি অর্থ হচ্ছে আনা আলহিন নুম, আনা আলহিন নুম, আমি এখন ঘুমাবো। আনা আলহিন নুম, আনা আলহিন নুম।